সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
ইউক্রেন যুদ্ধে শীতে 1 লাখ রুশ সেনা মারা যেতে পারে, যা বলছে জার্মান পত্রিকা বিল্ডের প্রতিবেদন। রাশিয়া থেকে এলএনজি আমদানি 42% বেড়েছে ইউরোপের। সুনাকের স্বর্ণযুগ শেষ বিবৃতির পর যুক্তরাজ্যের পারমাণবিক প্রকল্প থেকে সরে গেছে চীন। জঙ্গি গোষ্ঠী আইএসের প্রধান নিহত। বিজিবি বিভ্রান্তি ছড়াচ্ছে, সন্ত্রাসকে হাতিয়ার করে বাঁচাতে চাচ্ছে বিজিবি, বললেন তৃণমূলের নেতা শান্তনু সেন। এবং জাপানে আত্মগোপনে আলিবাবার প্রতিষ্ঠাতা জ্যাক মা, দাবি রিপোর্টে। দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধের এখন চলছে নবম মাস। পশ্চিমা দেশ, বিশেষ করে ইউরোপ মহাদেশের দেশগুলো বেশ দৃঢ়তার সঙ্গে প্রত্যয় ব্যক্ত করে বলেছে তারা রাশিয়ার জ্বালানির উপর নির্ভরতা কমিয়ে আনবে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে মনে হচ্ছে তারা দ্বৈত ভূমিকায় থাকতে চায়। পশ্চিমা দেশগুলো রাশিয়ার কোম্পানির রপ্তানিকারকদের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। ইউক্রেন যুদ্ধের নিষেধাজ্ঞার মধ্যে ইউরোপিয়ান ইউনিয়ন হিসেবে দেখা গেছে গত বছরের তুলনায় চলতি বছরের জানুয়ারি থেকে অক্টোবরের মধ্যে রাশিয়া থেকে এলএনজি আমদানি 42% বেড়েছে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউক্রেন যুদ্ধে শীতে 1 লাখ রুশ সেনা মারা যেতে পারে, যা বললেন জার্মান পত্রিকা বিল্ডের প্রতিবেদন। জার্মান পত্রিকা বিল্ডের এক প্রতিবেদনে বলা হচ্ছে, ইউক্রেন যুদ্ধে শীতে রীতিমতো বেকায়দায় পড়তে যাচ্ছে রুশ সেনা। 7টি কারণ উল্লেখ করে বলা হয়েছে, যেভাবে তাপমাত্রা হ্রাস পাচ্ছে ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে, তাতে শীঘ্রই পর্যদস্ত হয়ে যেতে হবে রুশ সেনাদের, রণে ভঙ্গ দিতে হবে। আবহাওয়াগত কারণে সমানে বিপাকে পড়বে ইউক্রেনীয় সেনা। তবে শীত অগ্রাহ্য করে যে দেশের সেনাদল অগ্রসর হতে পারবে তারাই এই বন্ধুর প্রতি ইতি টানতে সমর্থ হবে। ইতিমধ্যে ইউক্রেনে প্রায় সর্বত্র হিমাঙ্কের কাছাকাছি নেমেছে তাপমাত্রা। ব্যক্তিগত আক্রমণ শুধু ক্রিমিয়ায়। খেরসনের তাপমাত্রা নেমেছে 3 ডিগ্রি, ডোনেৎস্ক, স্লাভোজানস্ক ও খার্কিভে 0 ডিগ্রিতে। এরপর তা মাইনাসে অর্থাৎ হিমাঙ্কে পৌঁছে যাবে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের জন্য শীতের মাসগুলি একটি মেগা ওয়ার পরাজয়ের মধ্যে শেষ হতে পারে। এদিকে মার্কিন মিডিয়া নেটওয়ার্ক নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে বলা হচ্ছে, ইউক্রেন যুদ্ধে শীতে যে একটি প্রধান কারণ হবে তা নিশ্চিত। শীতে যাতে জ্বালানি সংকটে পড়তে পারে সে কারণে ইউক্রেনের জ্বালানি ব্যবহার করতে যেয়ে নাজেহাল হয়ে উভয় পক্ষ তার অভিযান থামিয়ে দিতে পারে। ভারী তুষারপাত ও হিমাঙ্কের তাপমাত্রা দুর্বলভাবে সজ্জিত রুশ সেনাবাহিনীকে পুনরায় সংগঠিত করা কঠিন করে তুলতে পারে। এছাড়া যুদ্ধ অগ্রগতির জন্য উভয় পক্ষের জন্য দীর্ঘমেয়াদী ট্যাঙ্ক এবং অন্যান্য অস্ত্রের প্রয়োজন হবে। ওয়াশিংটনে বাইডেন প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা বলেছেন যে ইউক্রেনের রাশিয়ার সামরিক অভিযান আগামী বছর পর্যন্ত স্থবির হয়ে থাকবে, কারণ সাম্প্রতিক ইউক্রেনের অগ্রগতির মস্কোর সেই অঞ্চলে আরও বেশি এলাকা দখলে আসা ইতিমধ্যে বিপর্যস্ত হয়ে পড়েছে, যা প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঐতিহাসিকভাবে রাশিয়ার অংশ হিসেবে দাবি করে আসছেন। মস্কো সম্ভবত ইউক্রেনীয় সেনা ঘাঁটি, অবকাঠামো এবং বৈদ্যুতিক গ্রিড আক্রমণ চালিয়ে যেতে পারে। অসুস্থ শীতকালে উভয় পক্ষে সামরিক অগ্রগতিতে মন্থরতা আনবে বলে আসন্ন শীতকালে শীতের বিরতি 6 মাস পর্যন্ত স্থায়ী হতে পারে। নভেম্বরের শেষের দিকে বৃষ্টি এবং নরম মাটি উভয় দেশের সামরিক বাহিনীর গতিবিধি মন্থর করবে। এছাড়া তাপমাত্রা কমে যাওয়া, ভূমি থেকে বরফে ঢেকে যাওয়ার সঙ্গে সঙ্গে ট্র্যাক এবং ট্রাকের জন্য চলাচল করা সম্ভব হবে না। ভারী তুষারপাত এবং এমনকি ঠান্ডা আবহাওয়ার সংখ্যা উভয় দেশের সেনাদের নতুন আক্রমণ চালানো কঠিন করে তুলতে পারে। মার্কিন প্রতিরক্ষা বিষয়ক আন্ডার সেক্রেটারি বলেন, এইচ.এল. কাহল সাংবাদিকদের বলেছেন, ইউক্রেনের বিভিন্ন আবহাওয়া রুশ যাত্রাকে ঠেকিয়ে দিয়েছে। ইরানের মাটি সত্যি কর্দমাক্ত হয়ে উঠেছে, যা বড় বড় জায়গায় আক্রমণ করা কঠিন থেকে তুলবে। আক্রমণ করা গ্রামে ধ্বংসাবশেষ এবং ধ্বংসপ্রাপ্ত বাড়ির মধ্যে কাদা এবং বন্যা দেখা গেছে। ইউক্রেনের কুপিয়ানস্ক ভুচুলোভিতে কর্দমাক্ত মাটির ব্যবহার তুষারপাত এবং তাপমাত্রা হ্রাস শরৎকালে সামরিক চলাচলকে কঠিন করে তুলবে। মার্কিন কর্মকর্তারা আশঙ্কা করছেন রাশিয়া ইউক্রেনের অবকাঠামোর উপর আক্রমণ আরও জোরদার করবে। ইউক্রেন ও রাশিয়ার মধ্যে এই ধরনের মধ্যস্থতা হয়ে থাকে। সেথ জি জোন্স বলেছেন, ইউক্রেনীয় রাশিয়া নাশকতামূলক হামলা চালাতে পারে। একটি প্রধান পয়েন্ট, ইউক্রেনের সেনাবাহিনী আক্রমণাত্মক এবং রাশিয়ানরা একটি প্রতিরক্ষামূলক ক্রুচে রয়েছে, কিন্তু প্রায় এক পঞ্চমাংশ এখনও মস্কোর বাহিনী দখল করেছে। ইউক্রেনকে তাদের অনেক দূরে যেতে হবে, শীতের সূচনা হবে, অসুবিধা হবে না, কারণ ইতিমধ্যে রাশিয়ার নতুন ক্ষেপণাস্ত্র হামলা ইউক্রেনের শহরে বিদ্যুৎগুলিতে এবং পানি ব্যবস্থা সংকট সৃষ্টি করেছে। বাইডেন প্রশাসন ইউক্রেনকে রক্ষণাত্মক যুদ্ধ করে শীতের মধ্যরাতের ব্যবহার করা অপরিহার্য বলে পরামর্শ দিয়েছে। রাশিয়া থেকে এলএনজি আমদানি 42% বেড়েছে ইউরোপের। ইউক্রেন যুদ্ধের নিষেধাজ্ঞার মধ্যে ইউরোপীয় ইউনিয়ন হিসেবে দেখেছে গত বছরের তুলনায় চলতি বছরের জানুয়ারি থেকে অক্টোবরের মধ্যে রাশিয়া থেকে এলএনজি আমদানি করেছে 42%। একটি প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। চলতি বছর ইউরোপ রাশিয়া থেকে আমদানি করেছে 62.1 বিলিয়ন কিউবিক মিটার এলএনজি। গত বছর এর পরিমাণ ছিল 117.8 বিলিয়ন কিউবিক মিটার। আমদানি তালিকার শীর্ষে রয়েছে নেদারল্যান্ডস, বেলজিয়াম, ফ্রান্স ও স্পেন। বেশিরভাগ এলএনজি সরবরাহ হয়েছে ইসরায়েল ইয়ামাল এলএনজির যৌথ কোম্পানি থেকে। নভোটেক নামের এই কোম্পানিটির সঙ্গে অংশীদারিত্ব রয়েছে ফ্রান্সের টোটাল, চীনের সিএনপিসি ও চীনের কিছু সরকারি অর্থায়নে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান। রাশিয়া ইউক্রেন যুদ্ধের এখন চলছে নবম মাস। পশ্চিমা দেশ, বিশেষ করে মহাকাশের দেশগুলো বেশ দৃঢ়তার সাথে প্রত্যয় করে বলেছেন তারা রাশিয়ার জ্বালানির উপর নিষেধাজ্ঞা কমিয়ে আনবে, কিন্তু বর্তমান পরিস্থিতিতে মনে হচ্ছে তারা দ্বৈত ভূমিকায় থাকতে চায়। পশ্চিমা নেতাদের সঙ্গে রাশিয়া কোম্পানির রপ্তানিকারকদের উপর নিষেধাজ্ঞা করা হয়েছে, কিন্তু সচেতনভাবে জ্বালানি নিত্যপণ্যের কোম্পানিগুলো চার ক্ষেত্রে এড়িয়ে গেছে। বিশেষজ্ঞরা যুক্তিদের রাশিয়ার এলএনজির পূর্বাভাসের চিহ্নিত দেখিয়েছে এবং তেল ও গ্যাস রপ্তানিকে ইউরোপীয়দের নথি স্বীকার করানোর ক্ষতি করেছে। নর্ড স্ট্রিম 1 পাইপলাইনের ক্ষতির কারণে গোটা গ্রীষ্মে ইউরোপকে ঘুরিয়েছে। পরে দুটি নর্ড স্ট্রিম পাইপলাইনের সাথে ব্যবহার তাদের আরও দুঃখ বেড়ে গেছে। এখন শীতে এসে গেছে। মস্কো যদি এলএনজি সরবরাহ বন্ধ করে দেয় তাহলে ইউরোপের দনেস্কগুলোকে অন্ধকার, ঠান্ডা বা বিপন্ন করার সময় হতে পারে।
সুনাকের স্বর্ণযুগ শেষ বিবৃতির পর যুক্তরাজ্যের পারমাণবিক প্রকল্প থেকে সরে গেছে চীন। ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাকের চীনের সঙ্গে স্বর্ণযুগ শেষ বিবৃতির একদিন পর যুক্তরাজ্যের সাইজওয়েল সি বিদ্যুৎ প্রকল্পের নির্মাণ কাজ থেকে সরে গেছে চীন। চীনের রাষ্ট্রীয় জ্বালানি কর্পোরেশন জেনারেল নিউক্লিয়ার প্রকল্পটি বের হয়ে যাওয়ার পর ব্রিটিশ সরকার ঘোষণা করেছে কাজটা তখন ফ্রান্সের EDF। Business energy and industrial strategy BCIS বলেছে, ব্রিটেনের জ্বালানি খাতে একটা মন্তব্য হয়েছে এবং এই কারণে সিজিএনকে প্রকল্প থেকে যেতে দেওয়া হয়েছে। ব্রিটিশ সরকারের ঘোষণার পর চীনা দূতাবাস এক বিবৃতিতে বলা হয়, নীতিগতভাবে চীনা ব্যবসায়ের সাথে মত দ্বৈততা তৈরি হলে আমরা দেখতে পাবো অনুকূল পরিবেশ তৈরি হবে। পূর্ব লাগুনের সাফক সমুদ্র তীরে বর্তমানে প্রকল্পটির উন্নয়ন কাজ চলছে। ইউরোপিয়ান প্রেস রাইটের ডিঅ্যাক্টরস নামে একটি দুটি প্রকল্পে শেষ হলে যুক্তরাজ্যে 6 মিলিয়ন বাড়িঘরে বিদ্যুৎ সরবরাহ করা হবে। প্রকল্প দুটি চালু হলে দেশের 10,000 লোক কাজ করতে পারে। উল্লেখ করার সময় বিষয় হলো, সুনাকের মন্তব্যের পরই চীনের বিকল্প থেকে সরে আসার সিদ্ধান্ত এবং সাংহাইতে কোভিড নিয়ে বিক্ষোভের সময় বিসিবি সাংবাদিকদের উপর হামলাটি নিশ্চিহ্ন করে। জঙ্গি গোষ্ঠী আইএসের প্রধান নিহত। জঙ্গি গোষ্ঠী ইসলামিক স্টেট আইএসের প্রধান আবু হাসান আল হাশিমি আল কুরেশি নিহত হয়েছেন। বুধবার 30 নভেম্বর তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে গোষ্ঠীটি। একই সঙ্গে আবু আল হুসাইন আল হুসাইনি আল কুরেশিকে নিজেদের নতুন প্রধান ঘোষণা করেছে। এএফপির এক প্রতিবেদনে খবর প্রকাশ করা হয়েছে। আইএসের এক মুখপাত্র বলেছেন, খোদার শত্রুদের সঙ্গে এক যুদ্ধে নিহত হয়েছেন হাশিমি। তবে তার মৃত্যু কোথায়, কবে ও কিভাবে হয়েছে সে বিষয়ে বিস্তারিত জানাননি। এক অডিও বার্তা আইএসের নতুন প্রধান হিসেবে আবু আল হোসেন আল হুসেইনি আল কুরেশির নাম ঘোষণা করেন আইএসের মুখপাত্র। 2014 সালে ইরাক ও সিরিয়ার উদ্ধার বেগে আইএসের উত্থান ঘটে। শিগগিরই সশস্ত্র এই গোষ্ঠীটি দেশ দুটির বিশাল এলাকা নিজেদের নিয়ন্ত্রণে নেয়। তবে এসব এলাকা আইএসের স্বঘোষিত খেলাফত দেশ দুটির সামরিক বাহিনীর তীব্র আক্রমণের মুখে দ্রুতই ভেঙে পড়ে। আইএস 2017 সালে ইরাকে এবং 2 বছর পর 2019 সালে সিরিয়ার পরাজিত হয়। তবে গোষ্ঠীটির বিপুল সংখ্যক চরমপন্থী স্লিপার সেলের সদস্যরা এখনও উভয় দেশে হামলা চালায় এবং বিশ্বের অন্যান্য অঞ্চলেও হামলার দাবি করে। আইএসের আগের নেতা আবু ইব্রাহিম আল কুরেশি চলতি বছরের শুরুতে সিরিয়ার উত্তরাঞ্চলের ইদলিব প্রদেশে মার্কিন অভিযানে নিহত হয়। তার পূর্বসূরি আবু বকর আল বাগদাদিও 2019 সালের অক্টোবরে ইদলিবে নিহত হন। বিজেপি বিভ্রান্তি ছড়াচ্ছে, সন্ত্রাসকে হাতিয়ার করে বাঁচতে চাচ্ছে বিজেপি, বললেন তৃণমূলের নেতা শান্তনু সেন। ভারতের পশ্চিমবঙ্গে ক্ষমতাসীন তৃণমূলের নেতা শান্তনু সেন এমপি বিজেপিকে টার্গেট করে বলেছেন, বিজেপি বিভ্রান্তি ছড়িয়ে সন্ত্রাসকে হাতিয়ার করে বাঁচতে চাইছে। তিনি বুধবারই মন্তব্য করেন। শান্তনু সেন বুধবার বলেন, বিজেপির যে 303 জন এমপি আছেন তাদের মধ্যে 116 জনের বিরুদ্ধে ফৌজদারি মামলা রয়েছে। তৃণমূল কংগ্রেস কোনো গোষ্ঠী দ্বন্দ্ব নেই, এটা বিজেপি নয়। তৃণমূল নেতা শান্তনু সেন এমপি বলেন, আমরা সারা বছর মানুষের সেবক হিসেবে মানুষের জন্য কাজ করি। গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষের আশীর্বাদ চাইতে আমরা নির্বাচনে অংশগ্রহণ করি। যারা পঞ্চায়েত নির্বাচনে দেওয়াল লিখন পড়ে নিয়েছে তাদের ভরাডুবি অবশ্যম্ভাবী। তারা এই ধরনের বিভ্রান্তিকর মন্তব্য ছড়িয়ে সন্ত্রাসকে হাতিয়ার করে বাঁচতে চাচ্ছে।
রাজ্যের বিভিন্ন জায়গায় আগ্নেয়াস্ত্র উদ্ধার প্রসঙ্গে বুধবার রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য ক্ষমতাসীন তৃণমূলকে নিশানা করে বলেন, তৃণমূল কংগ্রেসের বিভিন্ন গোষ্ঠীর মধ্যে লড়াই চলছে। সে লড়াইয়ে যে টিকে থাকতে পারবে তাকে আসন্ন পঞ্চায়েত নির্বাচনে দখলদারিত্বের দায়িত্ব দেওয়া হবে। তাকে পঞ্চায়েতের টিকিট বন্টন থেকে শুরু করে টিকিটের দায়িত্ব তার কাছে চলে যাবে। সুতরাং সেই নিয়ে এখন লড়াই হচ্ছে। এরপর প্রস্তুতি ম্যাচে বিরোধীদের উপর, সাধারণ মানুষের উপর এরা আক্রমণ চালাবে, তার প্রস্তুতি চলছে। সারা রাজ্য বারুদের স্তূপের উপর বসে আছে। সমস্ত দুর্বৃত্ত এখন তৃণমূল কংগ্রেসে। দুষ্কৃতীরা মনে করছেন এটা তাদের সরকার, তারা ভয়ঙ্কর মুক্ত হয়ে গেছে, কেউ কিছু করতে পারবে না। পুলিশ ও তৃণমূল একই, তৃণমূল ও পুলিশ, পুলিশই তৃণমূল বলে মন্তব্য করেন রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য। জাপানে আত্মগোপনে আলিবাবার প্রতিষ্ঠাতা জ্যাক মা, দাবি রিপোর্টে। জাপানের রাজধানী টোকিওতে চীনের শীর্ষস্থানীয় আলিবাবার প্রতিষ্ঠাতা জ্যাক মা সপরিবারে আত্মগোপনে রয়েছেন বলে দাবি করা হয়েছে। ধারণা করা হচ্ছে, চীনের সম্প্রতি প্রযুক্তি খাতে শক্তিশালী শীর্ষ ব্যবসায়ী নীতি নির্ধারকদের সাথে চলমান দ্বন্দ্বের কারণে নিজের নিরাপত্তায় কৌশল নিয়েছেন জ্যাক মা। এক রিপোর্টে এমনটাই দাবি করেছে the financial Times. এর আগে চীন সরকারের ব্যাংকিং নীতি 2020 সালে সমালোচনা করেছিলেন আলিবাবার প্রতিষ্ঠাতা জ্যাক মা। তারপর হুট করে জনসম্মুখে আসা বন্ধ হয় ওই ধনকুবেরের। অনেকে ওই সময় ধারণা করেছেন চীনা সরকারের নীতি সমালোচনা করায় তাকে হয়তো আটক করা হয়েছে, কিন্তু পরবর্তী সময় জানা যায় গ্রেপ্তার অন্যান্য ঝামেলা এড়াতে চীন ছেড়ে অন্য দেশে চলে গেছেন জ্যাক মা। তবে ঠিক কোন দেশে রয়েছেন সে ব্যাপারে স্পষ্ট করে কিছুই জানা যাচ্ছিল না। The financial Times গতকাল মঙ্গলবার জানিয়েছে, জ্যাক মা এখন তার পরিবারের সদস্যদের নিয়ে জাপানের টোকিওতে আছেন। সেখানে 6 মাস ধরে অবস্থান করছেন তিনি। জ্যাক মা অনেকটা নীরবে জীবনযাপন করছেন সেখানে। সেখানে তেমন একটা প্রকাশ্যে আসছেন না। টোকিও থেকে তিনি মাঝে মাঝে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলে যান, নিজের ব্যবসায়িক কার্যক্রম সেখান থেকে পরিচালনা করছেন। জাপান নিজের ব্যক্তিগত দেহরক্ষী, ব্যক্তিগত রাঁধুনিকে নিয়ে গেছেন জ্যাক মা। তিনি দামি শিল্পকর্ম সংগ্রহ করছেন বলে খবর বেরিয়েছে। ফোর্বসের প্রতিবেদন অনুযায়ী $20.6 বিলিয়ন সম্পদ দিয়ে চীনের 100 ধনীর মধ্যে পঞ্চম অবস্থানে রয়েছেন জ্যাক মা।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।